আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গল্প হালাল ভালোবাসা পর্ব নাম্বার ছয়। প্রিয় বন্ধুরা, সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবেন। মেঘলা বলল, তুমি তো আমায় আগেই বলেছো যে তোমার ফ্যামিলি সবাই জানে আমাদের রিলেশনের কথা, তাহলে এখন বাবা কেন? রাফি বলল, আমি তোমায় বিয়ে করতে পারবো না। মেঘলা বলল, কেন কেন আমায় বিয়ে করতে পারবে না? তখন রাফি বলল, পারবো না বলছি, পারবো না, শেষ। এরপর রাফি সেখান থেকে বাইরে চলে যায়। বাইরে গিয়ে সিগারেট খায় আর তার বন্ধুদের সাথে কথা বলে। রাফি বলল, দূর, মাথাটা নষ্ট করে দিল। তখন তার বন্ধুরা বলল, কেন কি হয়েছে? রাফি বলল, আর বলিস না, মেঘলা বলে যে তাকে এখনই বিয়ে করতে হবে। বন্ধুরা বলল, কি বলছিস, এখনই? তখন রাফি বলল, হুম, আমি তাকে বলে দিয়েছি আমি তাকে বিয়ে করতে পারবো না। বন্ধু বলল, মেঘলা কি বলেছে? তখন রাফি বলল, কি আর বলবে, সে কান্না করছে। মেঘলা ঘরের ভিতর থেকে রাফি সব কথা শুনে ফেলে। মেঘলা কাঁদতে কাঁদতে ফাতিমার কাছে যায়। ফাতিমা বলল, কিরে কান্দিস কেন, সে মানা করেছে তাই তো? মেঘলা বলল, হুম। এই বলে সে ফাতিমার গলা ধরে কাঁদতে থাকে। মেঘলা বলল, আমায় মাফ করে দিস ফাতেমা। ফাতেমা বলল, যা আবার হয়ে গেছে, এখন আর কি। মেঘলা কাঁদতে থাকে। হঠাৎ রাফি ঘরে চলে আসে। রাফি বলল, কিরে ফাতিমা, এখনো বোরকা খুলিস নেই? ফাতিমা কিছু বলে না, সে চুপ করে আছে। তখন রাফি বলল, ওকে আমি তোকে সাহায্য করছি। এই বলে রাফি ফাতিমার কাছে গিয়ে তার হাত ধরে হাত মোজা খুলতে যাবে, তখনই মেঘলা উঠে তার গালে একটা থাপ্পড় মেরে বসে। মেঘলা বলল, শয়তান যা তুই এখান থেকে, তুই আমার জীবন নষ্ট করছিস, এখন আবার অন্য মেয়ে। রাফি রাগের মাথায় মেঘলাকে থাপ্পড় মেরে জোরে ধাক্কা দেয়, ফলে মেঘলা গিয়ে দেওয়ালের সঙ্গে ধাক্কা খায়, যার ফলে মাথায় আঘাত লেগে তার রক্ত বের হতে থাকে। তখন মেঘলা বেহুশ হয়ে যায়। আর এদিকে রাফি বলল, এমনিতেই তুই অনেক জ্বালাইছস, কিন্তু আমি শুধু এই দিনটার জন্য আশাই ছিলাম। ফাতিমা বলল, প্লিজ ভাই আমাকে যেতে দিন, আমি আজকের এই ঘটনা কাউকেই বলবো না, প্লিজ আমাকে যেতে দিন। রাফি বলল, তা কি করে হয়? রাফি জোর করে হাত ও পায়ের মোজা খুলে ফেলে। সে ফাতিমার মুখের উপর থাকা কাপড় ধরে টান দিতে যাবে, এরই মধ্যে ফাতিমা তাকে লাথি মেরে নিচে ফেলে দেয়। ফাতিমা বলল, দেখ রাফি, আমায় যেতে দে, না হলে কিন্তু। রেগে গিয়ে বলল। রাফি বলল, না হলে কি হবে? রাফি ফাতিমাকে থাপ্পড় মেরে বলে, তুই যা পারিস তা কর গিয়া। এরপর রাফি আবার জোর করে তার মুখের কাপড় টান দিবে, তখনই সে শুনতে পায় বাইরে বাইকের আওয়াজ। রাফি দৌড়ে বাইর হয়ে গিয়ে অবাক হয়ে তাকিয়ে দেখে রকি। রাফি বলল, রকি তুই এখানে? রকি বলল, তুই এখানে এগুলো কি করছিস? রাফি বলল, কই কিছু না তো। তখন রকি গিয়ে রাফিকে ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। রাফি বলে, না তুই ভিতরে যাবি না। রকি বলল, রাফি তুই চাপ, আমায় মেঘলা ফোন করে বলেছে। রাফি বলল, তুই যা এখান থেকে, না হয় কিন্তু খারাপ হয়ে যাবে। রাফি এই বলে তার সাথে থাকা বন্ধুদের ডাক দেয়, ফলে শিকার রাফি সহ মোট চারজন হয়ে যায়। রকি তবুও রাফিকে ধাক্কা দিয়ে ঘরে চলে যায়। রকি ঘরে গিয়ে দেখে মেঘলা মাটিতে পড়ে আছে আর ফাতিমা খাটের উপর বসে আছে। ফাতিমার কিছু করা ছিল না, কারণ ঘরের বাইরে রাফির বন্ধুরা পাহারা দিচ্ছিল, তাই সে হতভাগার মতো বসেছিল। রকি ফাতিমার কাছে গিয়ে বলল যে, এই গাইয়া মেঘলাকে ডাক দাও। ফাতিমা দৌড়ে যায় মেঘলার কাছে। আর এদিকে রাফি ও তার বন্ধুরা ঘরে এসে রকিকে বলে, রকি তুই এখান থেকে যা বলছি, না হয় কিন্তু খারাপ হয়ে যাবে। রকি বলল, কি খারাপ হবে? রাফি রকিকে ধাক্কা দিতে থাকে আর সে তার বন্ধুদেরকে তাকে ধরতে বলে। রাফির বন্ধুরা জানে যে রকি কি রকম, তাই তারা ভয় পাচ্ছিল। রাফি বলে যে আমরা পাঁচজন, কোনো ডর নেই। রকি, তুই আমাকে কলেজে অনেক অপমান করেছিস, কিন্তু তোকে কিছু বলতে পারতাম না, কিন্তু আজকে তোকে জায়গা মতো পেয়েছি। রকি বলল, হুম, তা তো জানি, তুই কি করতে পারবি আমার, তাছাড়া নিজের এলাকায় বিড়ালও বাঘ হয়। এদিকে ফাতেমা মেঘলাকে ডাকতে থাকে, কিন্তু মেঘলা জ্ঞান আসে না। রাফি বলল, তোরা রকিকে ধরে রাখ। এই বলে তারা চারজন রকিকে ধরে রাখে আর রাফি ফাতেমার কাছে গিয়ে ফাতেমাকে মারতে থাকে। এক পর্যায়ে রাফি ফাতেমাকে ছেড়ে রকির কাছে গিয়ে বলে, আজকে তোকে আমি জায়গা মতো পেয়েছি রকি, আজকে আমি আমার সকল অপমানের বদলা নিব, তুই আজকে কিছুই করতে পারবি না। রকি চালাকি করে রাফির চার বন্ধুকে নিজের দলে নিয়ে নেয়, কারণ বাকি চারজন জানতো যে রকি কি রকম, তাকে সবাই ভয় পেত। রাফি যখন ফাতেমাকে মারছিল তখন রকি তাদেরকে ভয় দেখিয়ে তার সাথে নিয়ে নেয়। রকি বলল, তুই এখন আমার কিছু করতে পারবি না, এসে বলল। প্রিয় বন্ধুরা, আজকের এই পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এবং আরেকটি অনুরোধ, আজকের এই পর্বটা আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।